শ্রদ্ধেয়
योगिभिर्ध्यानगम्यं वन्दे।
প্রতি গভীর শ্রদ্ধা দিয়ে দেওয়ার মূল ঔষধিক যে প্রাণ সেটা।
আজকে এই শিব পূজা উপলক্ষে একশো আট জন নৃত্যশিল্পীদের নিয়ে যে অনুষ্ঠান আয়োজন করেছে এবং সকলে আমার দেব শিশু, ছোট ছোট বাচ্চা, এটা সচরাচর দেখা যায় না। তাই পথপ্রদর্শকের কর্তা আমাদের প্রীতম সহ, আমাদের মানুষরা সহ, সাধনরা সহ যারা যুক্ত আছে, এই ক্লাবের সঙ্গে জড়িত আছে, যারা দিনের পর দিন তিন তিন করে এইভাবে সাঁইথিয়ার ইয়াং নেশন নবযৌবনকে আগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের জানা আছে, আমরা শিবরাত্রি উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি। বাঙালি জাতির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে এটাও একটা পার্বণ। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকেন, ধর্ম যার যার, উৎসবটা সবার। তাই আজকে এখানে এসে উপস্থিত হয়েছি সেই উৎসবের সামান্য আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। এবং আজকের মঞ্চ থেকে অঙ্গীকার করে যাচ্ছি সাঁইথিয়া তথা বীরভূম জেলাবাসীকে তথা পথপ্রদর্শককে, যারা সব সময়ের জন্য বীরভূম জেলা তথা সাঁইথিয়াবাসীর পথ নিদর্শন করে, তারা সাঁইথিয়াবাসীর সুখ দুঃখ আপদ বিপদে সব সময়ের জন্য সাথী হয়ে থাকে। তাতে সেটা ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে হোক না কেন, শীতের সময় শীত বস্ত্র প্রদানের মাধ্যমে হোক না কেন, এই সমাজসেবামূলক কাজ যারা করে তাদের পাশে বিগত দিনেও ছিলাম, এখনও আছি। এবং কাজল শেখের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত তোমাদের পাশে আমি থাকবো। এই যে অনুষ্ঠান প্রতিনিয়তই হোক, বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্ত হোক, এটা আমি কামনা করি, এটা আমি চাই। তাই প্রীতম সহ আমার যারা সহযোদ্ধা, যারা সহকর্মী আছে, যারা সমাজসেবামূলক কাজের সঙ্গে সব সময়ের জন্য নিজেকে যুক্ত রাখে, তাদেরকে বলবো, তোমরা এগিয়ে চলো। তোমাদের চলার পথে কোনো বাধা বিঘ্ন এলে সব সময়ের জন্য তোমাদের পাশে থাকার অঙ্গীকার করে যাচ্ছি। এবং তোমাদের চলার পথে কোনো দিক দিয়ে কোনো ধরনের প্রয়োজন হলে তোমরা তোমাদের দাদাকে, তোমাদের ভাইকে একবার আওয়াজ দিয়ে দেখবে, সেটা অর্থনৈতিক দিক দিয়ে হোক, শারীরিক দিক দিয়ে হোক, তোমাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ যেভাবে আমরা এক ছাতার তলায় আছি, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া বাংলাকে নিয়ে গেছেন দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ, মাত্র কয়েক বছরের ব্যবধানে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে আমাদেরকে সুনিশ্চিত করেছেন। বাংলার পরিকাঠামোগত দিক দিয়ে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে রাজ্যগুলো আছে, কোন রাজ্যের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় নেই। তাই এখানকার সনাতন ধর্মের বিশ্বাসী আমার মায়েরা, বোনেরা, দাদারা, কাকারা যারা আছেন, যারা এই শিবরাত্রি উপলক্ষে শিবের পূজা করবেন, শিবের আরাধনা করবেন, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করবেন, আপনাদের পরিবারের উন্নতির জন্য পরিবারের সুস্বাস্থ্য কামনা করবেন। সঙ্গে সঙ্গে আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, বাংলার বুকে কাটাকাটি খুনে খুনে রাহাজানি বন্ধ করে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন, সেই মায়ের জন্য সুস্বাস্থ্য কামনা করবেন, সেই মায়ের দীর্ঘায়ু কামনা করবেন। এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবীণ নবীনের সংমিশ্রণ ঘটিয়ে সারা বাংলার বুকে একটা উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছেন, সেই আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য কামনা করবেন, দীর্ঘায়ু কামনা করবেন। এই বলে আমার বক্তব্যের এখানে টানছি। এবং আজকের মঞ্চে আমাকে যেভাবে রুদ্রাক্ষর মালা এবং ত্রিশূল দিয়ে আমাকে সম্মানিত যারা করেছ, তাদেরকে দিনের শেষে একথাই বলবো, বিগত দিনেও তোমাদের পাশে ছিলাম, এখনো আছি, যখনই ডাকবে তখনই তোমাদের পাশে এসে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।
দাদা, আজকে আপনাকে রুদ্রাক্ষর মালা আর এই যে ত্রিশূল, কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমি বসবাস করি নানুরে, চণ্ডীদাসের নানুর, যিনি বলে গেছেন সবার উপর মানুষ সত্য তাহার অমর নাই। তো আমি মানব ধর্মে পূজা করি, মানুষের পূজা করি। সাঁইথিয়াবাসী যেভাবে আমাকে রুদ্রাক্ষর মালা এবং ত্রিশূল দিয়ে সম্মানিত করলো, এটা আমার প্রতীক হিসাবে থাকবে এবং এই মালা এবং এই ত্রিশূলের সম্মান আমি রাখার চেষ্টা করব। আমি বীরভূম জেলার সভাধিপতির আসনে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে। স্বভাবতই জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে থাকার অঙ্গীকার আজকের মঞ্চ থেকে আমি করে যাচ্ছি।
এর আগেও তো আপনাকে সুদর্শন চক্র দেওয়া হয়েছিল।
দেখুন, বিভিন্ন সময়ে বীরভূম জেলাবাসী আমাকে বিভিন্ন উপহার দিয়েছে। সেই উপহারগুলো আমার কাছে এক একটা সময় এক একটা বিশেষ ক্ষণে আমার প্রতীকের হিসাবে কাজ করবে।
এবং আমি সবসময়ের জন্য যে কথা বলি, আমার কাছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই বলে কিছু নেই। আমার কাছে মানুষই সব থেকে বড়, সবার উপর মানুষ ছোট তাহার উপর নাই, এটাই আমি বিশ্বাস করি এবং এই পথে চলার চেষ্টা করি। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে বীরভূম জেলার বুকে সমস্ত সম্পদের মানুষের উন্নয়নের স্বার্থে নিজেকে নিয়োজিত করা। তাই আমি চব্বিশ ঘন্টার মধ্যে কমসে কম কুড়ি ঘন্টা মানুষের স্বার্থে নিজে থেকে নিয়োজিত রাখার চেষ্টা করি।